কাজল শেখের বিস্ফোরক মন্তব্য, আরজিকর কাণ্ডে যদি সঠিক বিচার না হয় তাহলে সিবিআই এর দপ্তর ঘেরাও করা হবে। আজ নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে নানুর থানার অন্তর্গত খুজুটি পাড়ায় আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল। এই প্রতিবাদ মিছিলে কয়েক হাজার মানুষ ধর্মমত নির্বিশেষে আরজিকর কাণ্ডে কঠিন থেকে কঠিনতর শাস্তির দাবিতে পথে নেমেছিলেন। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অসিত মাল, নানুর তৃণমূল ব্লক কংগ্রেসের সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বন্দ্যোপাধ্যায় সুখ দুঃখ আপদ বিপদে সব সময় মানুষের পাশে থাকে। একের পর এক চুরাশি প্রকল্প বাস্তবায়িত করে সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে বাংলাকে এগিয়ে নিয়ে গেছে। সবতই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে।
আরজিকরের ঘটনা খুবই দুঃখজনক। এই ঘটনায় যারা দোষী তাদের বিরুদ্ধে মানুষ পথে নেমেছে এবং দোষীদের বারবার ফাঁসির দাবি তুলছেন মানুষজন। রাম বাম শ্যামের চক্রান্ত বন্ধ হোক এবং দোষীদের ফাঁসি হোক।
না হয় সিবিআই অফিস ঘেরাও হবে, হুমকি দিচ্ছেন আপনি।
অবশ্যই হবে। সারা বাংলার মানুষ একত্রিত হয়েছে, সারা বাংলার মানুষ প্রতিবাদ করছে। সিবিআই এর আগেও অনেক কেস হ্যান্ডওভার হাতে দেওয়া হয়েছিল, কিন্তু একটা কেসেরও কিনারা করতে পারেনি। কিন্তু এই কেসের অবিলম্বে কিনারা সিবিআইকে করতে হবে এবং যে দোষী, যে অপরাধী, রবিবারের মধ্যে তাদের ফাঁসির কণ্ঠে, তাদেরকে ফাঁসির দড়িতে তাদের গলাতে লাগাতে হবে এবং ঝুলাতে হবে। এটা আমাদের দাবি। এবং এটা গণতান্ত্রিক দেশ, আমাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমেই সরকার তৈরি হয়। স্বভাবত কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত সিবিআইকে আমাদের কথা শুনতে হবে। বাংলার মানুষ গর্জে উঠেছে, বাংলার মানুষ সোচ্চার হয়েছে। স্বভাবতই আমাদের আওয়াজ স্তব্ধ করা যাবে না, তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.